ଆକାଶବାଣୀ ଆଗରତଲା କକ୍ତମ ପରିଓ ନିର୍ମଲେନ୍ଦ୍ର ଆଚାର୍ଯ୍ୟ ମନ୍ତ୍ରୀ ବକ୍ଷ୍ଠ ନରେନ୍ଦ୍ର ମୋଦୀ ମିଲ୍ ଜୁଦା ଜୁଦା ହାମ୍ାଇ ଗାଁ ବନ୍ସ ଚିଙ୍ଗରି ଖା ତାଇ ସାଗ୍ରଂା ବ ଜେ ଜେ କ୍ଲାଷ୍ଟ ବାଗେଇ ସା কতাল টংজাক ফ্লেট ন চেঙি রেখা তাই অশুখ বিহার চুগনাই সেব মানায় রক ন চাবি ইয়ফারী রেখা মন্দ্রী বক্রগ কন আউলি হামক্রাইসনায় তং বুতংংন বেঙি রেখা আবন কার কারে রং থামরা রাগাক রং সবাই সোনামজাক সেট্রেল বোর্ড অফ সেকেন্ডারী ইডুকশন ইনটিগ্রেটেড অফিস কমপ্লেক্স নব মন্দ্রী বক্রক চেঙে রেখা মিলো মন্দ্রী বক্রক সাকা নু সাই নীচি বা বিশি হায়ঙ্গ উংগু বাসো ব সাকা ভারত রাজনৈতিক তাই রং তী মারী উংগু বাসাকা বফানক সাকা ও বিশি ভারত ন হায়ুনে কটরক সনামা থাই হাসতভা ইন্দোসনা রেড্ডী নাল্লু তিন ফটি ক্রাই রেমচনি রংনক বি স্নি বা পুসুকমা মিলন ব। রংনগ নি কতাল বিল্ডিং কায়সানোব সংজাই রুয়ানো হাস্তেপাটে নি সারেগো আগরতলা ক্রেস গাবো অল ত্রিপুরা ব্লাণ্ড এসোসিয়েশন নি জাতনবাই জুগালিজা হুকুমু মেল মানংকানক টং হিনুই ককটম হুকুমু নাইখং বুকা তৈ সাই মানজাকাম রং মন্ত্রী প্রমোদীসিংহ রায় সাকা হাস্তে হাফা জুদা জুদা রংনগ রগ ওফাই মানজুরান বাকে ওনুগুই টাকামংজাকায় তৈ হুগ বা হম তৈ নামমানী দীঘল রগনি হামখ্রাইনি বেই হাফাং। কালগুই সামু তঙহহীনৈ বসাখা মেয়া সাব্রুম ইংলিশ মিডিয়াম রেমচন্দ রংনগ জুগালেজাগ রংনক বেরেমনি আচার্য জগদীশ চন্দ্র বস সয়ীমা বানিক তাই ফুলুক মূ খটলন রং মন্ত্রী সংাই রেখা সালনুম ই অ সৈীমা বানিক তাই ফুক মগ জুদা জুদা রংনগনি পুরীনয়গনি সারা ডক মডেল ফুলুকাগুই দো মিল দক্ষিণ জেলা পরিষদ ক কাসগাকখ্রা দীপক দত্ত এমএলএ মাইলাপুরু মক সং ট সংসদ রাজীব ভট্টাচার্য মেয়া হাতাইটরনি গ্রীজা রগনি বিশং রী কুতংং বাক্া মেল বসাকা মিয়া বাইসিমী সামং বিই তাবুক হাফং জনজাতি রোগনি রং থংকি অগ্রা নায়ু হাতাইটর আমচাইনি লুকু রোগনি বিশং রী কুতং কারে পুরুণায় রোগনি বিশং পড়ালেখা নি মানী খাম মেইল সংসদ রাজীব ভট্টাচার্য জনজাতি মোরচার হাসতায় কমিটির অজা বিপিন দেবরমান কবই গ অজারক রগ খা। तिनी ह्रेल्ल साुब्रेल्लनीङ अचैमा साल न मुद्ख खाइ विशि ब्रुम ब्रुम जनवरी सालब्री न हूङ ब्रेल्ल सा पालो लुब्रेल्ल गाइसा तै समाना जात सैमा राईा मकल नुगेर करिमणी नै सिचुकु विशिसिमि ह गै अ साल नजग द কেন্দ্রের সৈয়ীমুতাই টংেব মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং মিয়া মধ্যপ্রদেশ নিয়ে ভূপালত জুগালজাক ফিল থামজি সাব বসং চরাইরক সৈমা কংগ্রেসন চেঙ্গিরেখা আরো ত্রিপুরা নিয়েকচি চাই পুরনাইরক মানজাখা জানুয়ী তালনি বুসকাং সালদক জরা ও সৈয়ীমা কংগ্রেস চলুয়ানো বিজয় হাজারে ট্রফি সিনিয়র ক্রিকেট নি সালসাননি কীরজাক ওভার মঙ্গ ত্রিপুরা ম্যাচ মেচবো চেনখা মিয়া হায়দ্রাবাদ সংজাজাক তুম কেরলা সারা ব্রুচি বা রানবাই হাস্তে দলন মেচেন খা বয়র্ক নি কমা তিনি দীপর জরাবয়ারক নিশকাঙ্বী ককটমা ও সাু চুমুই কবলজাক টো ফুগ কীসাশুক সিয়ারি ক্লাইকা ওাতুই পানা পেনাখে ক্লাইমা খাই সিয়ার ক্লাইমা নগজাকা আগর তলব তিনি ফুঙ্গ খামানি তুমারী টমানী চিদক দশমিক নু ডিগ্রী সেলছিয়াস সাকানী তুমারী নই সেলসিয়াস নি